আমি মহাখালী টিএনটি আদর্শ উচ্চ বালিকা বিদ্যালয়ে অষ্টম শ্রেণীতে পড়ি।
আমি সিদ্ধেশ্বরী কলেজে অনার্স দ্বিতীয় বর্ষের একজন শিক্ষার্থী।
আমি নিজেই তো অসুস্থ, সেলাই মেশিন চালাই, সংসার চালাই, আমার কি সাধ্য আছে ওদের লেখাপড়া করানোর মতো?
দু হাজার তেরো সালের চব্বিশ এপ্রিল শতাব্দীর ভয়াবহ ভবন বিপর্যয় সাভারের ranaplaza ধসের ঘটনা ঘটে। পূর্ব নির্ধারিত মেরিল প্রথম আলো পুরস্কার অনুষ্ঠানটিকে পরিণত করা হয় রানা প্লাজায় ক্ষতিগ্রস্তদের সহায়তার জন্য তহবিল সংগ্রহের অনুষ্ঠানে। গঠন করা হয় মেরিল প্রথম আলো সাভার সহায়তা তহবিল। তারপর কেটে গেছে এগারো বছর। সেদিন দেশের সংস্কৃতি বিনোদন জগতের মানুষদের কাছ থেকে তাৎক্ষণিক সংগৃহীত চুয়ান্ন লক্ষ টাকার সাথে দেশের সর্বস্তরের মানুষের সহযোগিতায় তহবিলে মোট জমা হয় প্রায় দুই কোটি চব্বিশ লক্ষ টাকা। তহবিল থেকে প্রায় একাত্তর লক্ষ পঞ্চাশ হাজার টাকা ব্যয় হয় উদ্ধার কাজ ও চিকিৎসায়। ক্ষতিগ্রস্ত একশো এক জনের পুনর্বাসনে মোট এক কোটি পঞ্চাশ হাজার টাকা সহযোগিতা প্রদান করা হয়েছে। এর মধ্যে একশো জনকে এক লক্ষ টাকা করে এবং একজনকে পঞ্চাশ হাজার টাকা দেয়া হয়েছে। এছাড়া তহবিলের বাকি টাকা থেকে পঞ্চাশ লক্ষ টাকা স্থায়ী আমানতপত্র করা হয়েছে। এই আমানত থেকে নিহত ও আহত পোশাক শ্রমিক ও কর্মচারীর পরিবারের বিশ সন্তানকে শিক্ষাবৃত্তি দিচ্ছে prothomalo Trust. বৃত্তিপ্রাপ্তদের কেউ আজ সরকারি চাকরি করছে।
মেরিল prothomalo Trust থেকে আমি অর্থ সহায়তা পেয়েছি। এই অর্থ সহায়তা পাওয়ার পর আমি যে লেখাপড়ার সাইডটা আমি সুন্দরভাবে কন্টিনিউ করতে পারছি, যার দরুন আমি এখন দুর্যোগ ব্যবস্থাপনা ত্রাণ মন্ত্রণালয়ে সরকারি চাকরি করতেছি।
আমাদের গল্পের শুরুর দুই শিশু তাদেরই অংশ।
যাই দেখি নয়তলা ভবন দুইতলা ভবন হয়ে গেছে একবারে। আমি যাই দাঁড়াইয়ে রয়েছি কতক্ষণ, কিচ্ছু করার নেই। ও সতেরো দিন পর্যন্ত খোঁজাখুঁজি করছে, সতেরো দিনের দিন পাইছে, তার লাশ পাইছে। তারপরে প্রথম আলো তো দিতে আছে, জিশান যে সময় ফাইভে পড়ে ওই সময় থেকে দিছে ওনরা, অনেক উপকৃত হয়েছে আমার এই টাকাটা দিয়ে। ওরা তো এখনও দিতে আছে সে এগারোটা বৎসর।
যারা হারিয়ে গেছে, যারা ক্ষতিগ্রস্ত হয়েছে, আমরা তাদের কিছুই ফিরিয়ে দিতে পারব না। যা আমরা দিতে পারি তা হচ্ছে প্রতিশ্রুতি। আর সেই প্রতিশ্রুতি থেকে আমরা আমাদের দায়বদ্ধতা এবং সামর্থ্য থেকে রানা প্লাজায় সব হারানো সেই সন্তানদের এগিয়ে নিয়ে যেতে বদ্ধপরিকর। মেরিল প্রথম আলো সাভার সহায়তা তহবিল এবং prothomalo Trust এই সহযোগিতা চালিয়ে যাবে ততদিন যতদিন শেষ শিশুটি লেখাপড়া করবে।